একদিনে গোল করলেন বাবা ও ছেলে। ক্রিস্টিয়ানো রোনালদো ও তার ছেলে রোনালদো জুনিয়রের জন্য দিনটি ছিল একেবারেই বিশেষ। বাবা খেললেন সৌদি প্রো লিগে আর ছেলে পর্তুগাল অনূর্ধ্ব ষোলো দলে। দুজনই পেলেন গোলের দেখা, রচনা করলেন এক স্মরণীয় মুহূর্ত। চলুন জেনে নিই বিস্তারিত।
ফুটবলের ইতিহাসে রোনালদোর নামটি যে শুধু এক প্রজন্মে সীমাবদ্ধ নয়, তা আবারও প্রমাণ করলেন বাবা ছেলে জুটি। তুরস্কের ফেডারেশন্স কাপে পর্তুগাল অনূর্ধ্ব ষোলো দলের হয়ে অভিষেক ম্যাচেই আলো ছড়ালেন রোনালদো জুনিয়র। শনিবার ওয়েলসের বিপক্ষে দলের তিন শূন্য গোলের জয়ে করেন নিজের প্রথম আন্তর্জাতিক গোল। কয়েক ঘণ্টা পরই মাঠে নামেন তার বাবা ক্রিস্টিয়ানো রোনালদো। সৌদি প্রো লিগে আল নাসরের হয়ে আল ফায়হার বিপক্ষে জোড়া গোল করেন। শুরুর দিকে পিছিয়ে পড়ার পর সাতত্রিশ মিনিটে কাছ থেকে শটে সমতা ফেরান চল্লিশ বছর বয়সী ফরোয়ার্ড। আর যোগ করা সময়ের চতুর্দশ মিনিটে সফল স্পট কিকে নিশ্চিত করেন দলের জয়। এই জোড়া গোলের সঙ্গে ক্যারিয়ারের গোলের সংখ্যা পৌঁছেছে নয়শো বাউন্নতে। ক্লাবের হয়ে টানা পাঁচ ম্যাচে গোল করলেন রোনালদো। এই মৌসুমে তার লিগ গোল এখন আটটি। লিগ টেবিলে অপরাজিত আল নাসর এখন পর্যন্ত সাতটি ম্যাচে সাতটি জয় নিয়ে শীর্ষে। বাবা ছেলের এমন এক দিনের গোল করা ঘটনা ফুটবল দুনিয়ায় ছড়িয়েছেন অন্যরকম আবেগ। এক প্রজন্মের সাফল্যে যেন দেখা মিলেছে অন্য প্রজন্মের ভবিষ্যৎ। একই দিনে গোল করা রোনালদো ও তার ছেলেকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়ার শুভেচ্ছার বন্যা। ভক্তদের প্রত্যাশা, রোনালদো জুনিয়রও একদিন বাবার মতো আলো ছড়াবেন ফুটবল বিশ্বে।
দর্শক, এই ছিল স্পোর্টস আইয়ের আজকের আয়োজন। খেলার দুনিয়ার নতুন নতুন আপডেট পেতে চোখ রাখুন জিডি স্পোর্টসে।